R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনার পর খবরের শিরোনাম থেকে কখনোই সরছে না এই R G Kar. কিন্তু তারপরেও আমরা দেখেছি এই R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন ধর্ষণ মামলায় কিন্তু আদালত সাজা ঘোষণা করেছে, তা সত্ত্বেও R G Kar কিন্তু পিছু হটছে না। এবার যে বিষয়টা সামনে আসছে তা হচ্ছে এই R G Kar হসপিটালের যিনি প্রাক্তন অধ্যক্ষ সন্দিপ ঘোষ, তার বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতির অভিযোগটা ছিল এবং সেইখানে কিন্তু চার্জশিট পেশ করেছে সিবিআই এবং সেখানে কিন্তু মূল অভিযুক্ত হিসেবে এই সন্দিপ ঘোষের নাম রয়েছে। এবং এইখানেই যেন সন্দিপ ঘোষ যে আবেদনটা করেন তার বিচার প্রক্রিয়া যেন খুব একটু ঢিমে তালে করে, অর্থাৎ দ্রুতগতিতে যে বিচারটা চলছিল সেটা যেন তিনি চান না, সেখানে তিনি কিন্তু আবেদন করেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এবং তীর্থঙ্কর ঘোষ কিন্তু পরিষ্কার না করে দেন। এরপরে তারা কিন্তু ডিভিশন বেঞ্চে আবেদন করেন এবং আমরা জানি জয়মাল্য বাগচি এবং শুভঙ্কর সামন্তের যে ডিভিশন বেঞ্চ এই সন্দিপ ঘোষের আবেদন কিন্তু গ্রহণ করেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালে চিকিৎসক তরুণীর খুন এবং ধর্ষণের ঘটনার পর তার দেহ, অর্ধনগ্ন দেহ উদ্ধার হয় গত 9 আগস্ট এবং তারপর থেকে গোটা শুধু বাংলা নয় সারা দেশ জুড়ে খবরের শিরোনামে এই R G Kar হসপিটাল। এবং তারপরেই আমরা দেখি যে বিভিন্ন বেঞ্চ, কলকাতা হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট এবং শেষে শিয়ালদা আদালতে সাজা ঘোষণা করেছে এবং শিয়ালদা আদালতে সঞ্জয় রায় যে সাজা ঘোষণা করেছে তার বিরুদ্ধেও কিন্তু গেছেন রাজ্য সরকার এই সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে, পাশাপাশি ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করেছেন সিবিআইও। কিন্তু যেটা সামনে আসছে তা হচ্ছে নতুন করে যে এই যে আর্থিক দুর্নীতি মামলা, অর্থাৎ এই যে চিকিৎসক তরুণীর অর্ধনগ্ন দেহ উদ্ধার 9 আগস্ট, তারপরেই কিন্তু সামনে আসে R G Kar হসপিটালের আর্থিক দুর্নীতি এবং তারও কিন্তু তদন্ত শুরু করে সিবিআই, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশে কিন্তু তদন্ত শুরু করে সিবিআই। এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে মূল অভিযুক্ত হিসেবে আর্থিক দুর্নীতির কালপ্রিট হিসেবে উল্লেখ করা হয় সন্দিপ ঘোষের নাম। এবং তারপরে সন্দিপ ঘোষ যে আবেদনটা করেন, যে সিবিআই যে চার্জশিটটা পেশ করে, সেখানে তিনি যেন একটা সময় চাইছিলেন কলকাতা হাইকোর্টে এবং তীর্থঙ্কর ঘোষ কিন্তু পরিষ্কার না করে দেন। এরপরে তারা ডিভিশন বেঞ্চে আবেদন করেন এবং ডিভিশন বেঞ্চের যে বিচারপতি জয়মাল্য বাগচি এবং শুভঙ্কর সামন্ত বেঞ্চ, তারা কিন্তু সন্দিপ ঘোষের আবেদন গ্রহণ করেছে। এর প্রশ্ন হচ্ছে সন্দিপ ঘোষ সময়টা চাইছেন কেন? হতে পারে এক নম্বর যে সিবিআইয়ের হাতে যে তথ্য প্রমাণগুলো রয়েছে বা আরও যে তথ্য প্রমাণ জোগাড়ের চেষ্টা করছে সিবিআই, সেখানে যে তারা কিন্তু লোপাটের চেষ্টা করবেন, এই প্রশ্নটা কিন্তু অনেকে তুলছেন। কিন্তু যেটা প্রশ্ন সেটা হচ্ছে আবেদন কিন্তু করতে পারেন। আমরা জানি সর্বোচ্চ সাজাপ্রাপ্ত আসামিও বিচার ব্যবস্থার পাশে রাষ্ট্রপতির কাছেও কিন্তু প্রাণ ভিক্ষা চাইতে পারে, কিন্তু সংবিধানে রয়েছে আইনের একটা পার্ট। সুতরাং সন্দিপ ঘোষ যে আইনি সহায়তাটা চেয়েছেন যে তাকে সময় দেওয়া হোক, তা কিন্তু গ্রহণ করেছেন এই ডিভিশন বেঞ্চ। আর প্রশ্ন হচ্ছে এই যে আর্থিক দুর্নীতি R G Kar হসপিটালে, যেখানে কিন্তু ভয়াবহ বিষয় সামনে এসে, প্রথমত এটা সামনে এসেছে একমাত্র এই চিকিৎসক তরুণী যিনি খুন এবং ধর্ষণ হয়েছেন, তিনি এক কথায় নিজের জীবন দিয়ে কিন্তু এই বিষয় সামনে এনেছেন।
এবং যেভাবে অর্থাৎ অবৈধ কোম্পানি, যে কোম্পানির সাথে সরকারি কোনো রেজিস্টার নেই, সেই কোম্পানিতে ওষুধ কেনার একটা ব্যাপার সামনে এসেছে এবং আমরা জানি ইনহেলার সহ নানান জিনিস কিন্তু সামনে এসেছিলো এবং আরও যে স্যালাইন ইদানিং যে বিষয়টা সামনে এসেছে তাও কিন্তু উঠে আসছে এই R G Kar হসপিটালে। এবং আমরা জানি এক্সপায়ারি ডেট অর্থাৎ ডেট, ওষুধের ডেট এক্সপায়ারি হওয়া ওষুধ, সে ওষুধও কিন্তু নাকি ডেট চেঞ্জ করে, ডেট বদল করে ব্যবহার করা হতো হাসপাতালে। এই অভিযোগ কিন্তু এসেছে এই R G Kar হসপিটালের বিরুদ্ধে। ফলে স্বাভাবিকভাবেই যে আরও যেসব আর্থিক তছরূপ, অর্থাৎ কোথাও যেন ওষুধ কেনা, বিভিন্ন চিকিৎসা সামগ্রী কেনার ক্ষেত্রে কোথাও যেন কাটমানি খেতেন নাকি এই সন্দিপ ঘোষ, এমনটা কিন্তু অভিযোগ উঠে আসছে। এর প্রশ্ন হচ্ছে এই এক্সপায়ার ডেট ব্যবহারে এবং কোনো ওষুধ যখন ডেট এক্সপায়ারি হয়ে যায় তা তো ফেলে দেওয়ার কথা, কিন্তু তা যখন কোনো সংস্থা তা তুলে দেওয়া হয় এবং তারা ডেট বদল করে, ডেট পরিবর্তন করে আবার ফেরত আসে, সেখানে কিন্তু অর্থাৎ ধার্য মূল্যই কিন্তু তারা পান। ফলে প্রশ্নটা উঠে আসছে এই যে দুর্নীতি এবং এইখানে যে আর্থিক, বিশেষ করে এক্সপায়ার হতে পারে যেগুলো বৈধ ওষুধ বা সঠিক ওষুধ যেগুলো দেওয়া হয় তার একটা কাটমানি রেট হতে পারে এবং এক্সপায়ার ডেট যেগুলো তারা আলাদা একটা কাটমানি রেট কিন্তু হতে পারে। এই বিষয়টা কিন্তু সামনে এসেছে। এখন যেহেতু বিচার ব্যবস্থা অনেকগুলো নিয়ম রয়েছে, তিনি আবেদনটা করতেই পারেন আর আবেদনটা গ্রহণ করেছেন জয়মাল্য বাগচি এবং শুভঙ্কর সামন্ত ডিভিশন বেঞ্চ। এখন প্রশ্ন হচ্ছে এই দুর্নীতির আর কি পর্দা ফাঁস হবে, কারণ এই যে চিকিৎসক তো উনি খুন এবং ধর্ষণ হয়েছেন, এখানে যেখানে আমরা দেখেছি যে মূল অভিযুক্ত হিসেবে নাম কিন্তু রয়েছে একমাত্র সঞ্জয় রায়ের এবং দ্বিতীয় কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। ফলে স্বাভাবিকভাবেই এবং তারপরে যে সর্বোচ্চ সাজা অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ডের যে আদেশ দেন বিচারপতি শিয়ালদা আদালতে, তারপর তার ফাঁসি যে কিন্তু হাইকোর্টে গেছে রাজ্য সরকার এবং হাইকোর্টে গেছে সিবিআইও। এবং তার থেকে গুরুত্বপূর্ণ হয়েছে এই আর্থিক দুর্নীতি, অর্থাৎ এই চিকিৎসক তরুণী যিনি খুন এবং ধর্ষণ হয়েছে তিনি নিজের জীবনটা দিয়ে এই R G Kar হসপিটালের পর্দা ফাঁস করেছে তা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে এই যে আর্থিক দুর্নীতি মামলা কি সত্যিই সাজা পাবেন সন্দিপ ঘোষ বা আরও যারা তার ঘনিষ্ঠ যারা গ্রেপ্তার হয়েছেন এবং তারা আমরা বারবার দেখি তারা নিয়ে জামিন পেয়ে বারবার আবেদন করছেন, ছুটে যাচ্ছেন বিভিন্ন আদালতে, কিন্তু সিবিআই যে চার্জশিটটা পেয়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যে জয়মাল্য বাগচি এবং শুভঙ্কর সামন্ত ডিভিশন বেঞ্চ তারাই সন্দীপ ঘোষের আবেদন শোনানোর পর তারা কি রায় দেন সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু যে একটা কথা বলে রাখা অত্যন্ত প্রয়োজন তা হচ্ছে এই R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী যে 9 আগস্ট যার অর্ধনগ্ন এবং রক্তাক্ত দেহ উদ্ধার হয়, তিনি কিন্তু নিজের জীবনটা দিয়ে এই R G Kar হসপিটালে আর্থিক দুর্নীতির পর্দাফাঁস করেছেন। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।